দেখো সকালে স্নান হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। স্নানের পরে যেটা কাজ পুজো দেওয়া, তারপরে রান্না করা হয়ে গেছে। কাচতে পারিনি জামা কাপড় সকালে, কারণ ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি হচ্ছে। আর এখন বললো এগুলো আর পরে যাবে না, কেচে দিতে হবে, তাই জন্য ভিজিয়ে দিচ্ছি। স্নান করে উঠে কাচলে খুব কষ্ট হয়, মানে গায়ে এসে জল ফল করে, জামা কাপড় আবার ভিজে যায়, তবুও কাচতে হবে। ছেলেকে খাওয়াবো, স্কুল নেই বলে খুব বিরক্ত করছে। গরমের ছুটিটা কবে উঠবে জানি না, কথাই শোনে না। এখন এগুলো কাচবো, ফের বৃষ্টি আসবে মনে হয়, অন্ধকার করে আসলো। জামা কাপড় কাচলেই বৃষ্টি হয়। আমি সত্যি কথা, জামা কাপড় কাচলেই জল হয়, কেন জানি না আমার সঙ্গে কি সত্যিটা। আর ভিজে জামা কাপড় রোদে না শুকনো করলে কেমন একটা যেন হয়। একটু ভেজানো থাক, প্রত্যেকদিন কাজে যায় তো ওই জন্য প্রত্যেক দিনের জামা কাপড় ধুতে হয়, মানে এমনি না সার্ফও দিতে হয়। তো।